আর একাদশী কোনটা শ্রেষ্ঠ? সব থেকে শ্রেষ্ঠ হলো নির্জলা একাদশী। কোন একাদশী? জোরে বলো। নির্জলা মানে নিরাহার থেকে, এক ফোঁটা জলও যেন না খায়। এখন অনেকে ভাববে নির্জলা বলতে কি মহারাজজি এই যে নির্জলা একাদশী আসছে সেটাই? বলে না না না, যেই কোনো একাদশী যদি আপনি নির্জলা রাখতে পারেন নিরাহার থেকে, সেটাই হলো শ্রেষ্ঠ। আর যদি আপনি বাকি একাদশীগুলো নির্জলা না রাখতে পারেন তাহলে মিনিমাম এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী, যেটাকে আমরা পাণ্ডবা একাদশী বা ভীম একাদশী বা নির্জলা একাদশী বলে থাকি, এটাকেও নির্জলা রাখার চেষ্টা করবে। আর যদি নির্জলা না থাকতে পারো তাহলে ফলাহার করে। আগুনে যে জিনিস রন্ধন করা হয়েছে, অগ্নিতে যে জিনিস রন্ধন করা হয়েছে, গরম করা হয়েছে, সেই বস্তু গ্রহণ না করাটাই উত্তম, শুধু ফলাহার। আর ফলাহার করে যদি না থাকতে পারেন তখন শাকাহার করবেন। শাকাহারের মধ্যে তখন দুগ্ধ ইত্যাদি এসব বস্তু গ্রহণ করা উচিত। ছানা আছে, দুধ আছে, বা পেঁপে, কাঁচা কলা ইত্যাদি দিয়ে অনেকে শাকার বানিয়ে নেয়, অনেকে সামাচালও খেয়ে নেয়। যারা চাকরি টাকরি করছে, বাইরে কাজকর্মে যায়, একাদশী করে, তা তারা জিজ্ঞাসা করে মহারাজজি আমরা পরিশ্রম করছি, বাইরে যাচ্ছি, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ লেবারি দিচ্ছে, কেউ কোথাও হ্যাঁ খাটনির কাজ করছে, তা তারা কি সামাচাল খেতে পারে বা সাবুদানা খেতে পারে? দেখুন, এরকম পরিস্থিতি হলে সামাচাল বা সাবুদানা খাওয়া যায়, কিন্তু যদি আপনি পারবেন তাহলে এগুলো না খেয়ে থাকাটাই শ্রেষ্ঠ, উত্তম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সামাচাল ইত্যাদি খেলে তার মধ্যে অনেক বেছে কুচেই খাওয়া উচিত, তার মধ্যে চালের কোনা থাকে। অন্যথা সাবুদানা আজকাল এগুলো খুব ডুপ্লিকেট হয়, ময়দার হ্যাঁ নকল যে ডুপ্লিকেট ময়দা দিয়ে সাবুদানা বানিয়ে বিক্রি হচ্ছে, তার জন্য এগুলো না খাওয়াটাই বেশি উত্তম। হ্যাঁ, অনেক সময় কি হয়, সিঙ্গাড়ার আটা পাওয়া যায়, সিঙ্গাড়া আটা যেটাকে বলে, সিঙ্গাড়া আটা মানে পানি ফল, পানি ফল হয় না, ওই পানি ফলের যে ডাস্টটা হয় ওইটাও আপনি একাদশীর দিন গ্রহণ করতে পারেন, ওটা ফলের ডাস্ট। বা কুটু আটা হয় একটা, কুটু আটা বলে, কুটু বলে একটা জিনিস হয়, ছোট ছোট দানা হয়, এদিকে বহুত কম পাওয়া যায়, আমাদের উত্তর ভারতে পাওয়া যায়, সেটা গ্রহণ করতে পারেন। বা আপনি ফল জাতীয় জিনিস যা হয় সেগুলোকেই গ্রহণ করা উচিত। একাদশী দিন অন্ন কখনো খেতে নেই। যে একাদশী দিন অন্ন গ্রহণ করে সে সংসারের সমস্ত পাপকে গ্রহণ করে। বুঝতে পেরেছেন? প্রেম সে বলো, কেন সংসারের সমস্ত পাপ একাদশীর দিন অন্নের মধ্যে লুকিয়ে থাকে, তার জন্য ভুলেও একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই। তা কেউ যদি আপনার নিন্দা করে তখন ভয় পাবেন না, বুঝে যাবেন তার মানে এখন আমার টাইম ভালো চলছে। কেন বলে যে নিন্দা করছে সে আপনার পাপগুলোকে নিজের জিহ্বা দিয়ে পরিষ্কার করছে।
প্রেম সে বলো। আর যে নিন্দুক হয়, নিন্দুক কি হয়? সে আপনার সমস্ত পাপকে হরণ করে নেয়। দেখুন, আপনি নিজের কর্ম করতে থাকুন, সময় আপনি আপ জগৎকে জবাব দিয়ে দেবে। আপনি ভাববেন যে না আমি কাউকে জবাব দেবো, তার প্রয়োজন নেই। আপনি নিজের জায়গায় ঠিক থাকুন, নিজের কর্ম নিজে করতে থাকুন, মানুষ আপনি আপ জবাব পেয়ে যাবে। প্রেম সে বলো। জীবনে যখন সুখ থাকে না তখন প্রশংসা শুনতে ভালো লাগে, দুঃখের মধ্যে প্রশংসাও ভালো লাগে না। প্রেম সে বলো রাধে রাধে। যখন জীবনে দুঃখ হয় না তখন প্রশংসাও ভালো লাগে। খুব মন দিয়ে শুনবে। তার জন্য জীবনে কখনো প্রশংসার অপেক্ষা করবে না, কখনো প্রশংসার জন্য পাগল হয়ে থাকবে না, তার কাছে প্রশংসার আশা করবে না। এই প্রশংসা কিন্তু মানুষকে পতনের দিকে টেনে নিয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধা। কেউ যদি খুব প্রশংসা করে তখন একদম ফুলে যেতে নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেউ যদি আপনার প্রশংসা করছে, আরে দাদা খুব ভালো, ওনার ব্যবহার খুব ভালো, ওনার কথাবার্তা খুব ভালো, স্বভাব চরিত্র খুব ভালো, সব গুরুদেবের কৃপা, সব ঠাকুরের কৃপা। নিজের প্রশংসা শুনে যদি অভিমান চলে আসে না, তখনই কিন্তু মানুষের পতন শুরু হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। আপনি কোনো যজ্ঞ করলেন, কোনো অনুষ্ঠান করলেন, সেই যজ্ঞ অনুষ্ঠানে ব্রাহ্মণ যদি প্রসন্ন হয়ে আপনাকে আশীর্বাদ দিয়ে যায়, তবেই মনে রাখবেন আপনার যজ্ঞ বা অনুষ্ঠান সফল হলো। আপনি যজ্ঞ করলেন, অনুষ্ঠান করলেন, আর ব্রাহ্মণ প্রসন্ন হলো না, তার মানে আপনার যজ্ঞ সেখানেই বিফল হয়ে গেল। মনে রাখবে, যজ্ঞের আচার্য যদি প্রসন্ন না হয় তখন যজ্ঞ বিফল হয়ে যায়। বিবাহের মধ্যে আজকাল যে বিবাহ হচ্ছে, তা বিবাহের মধ্যে বিচ্ছেদ কেন হয়ে যায়? বিবাহ সম্পর্কগুলো তাড়াতাড়ি নষ্ট কেন হয়ে যায়? কেন বিবাহের মধ্যে আমরা ব্রাহ্মণের ঠিক মতন সম্মান করি না, ঠিক মতন ব্রাহ্মণকে উচিত দক্ষিণা দিই না, ঠিক মতন ব্রাহ্মণের সঙ্গে ব্যবহার করা হয় না। তো ব্রাহ্মণ মনে যদি অপ্রসন্ন হয়ে যায়, তার মানে সেই বিবাহ কখনো সফল হতে পারে না। বিবাহে আমরা ব্যান্ড পার্টিওয়ালা আসছে, ব্যান্ড পার্টিওয়ালাকে দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার, দিচ্ছি কি না? আমরা ডেকোরেটরকে দিয়ে দিচ্ছি চার লাখ টাকা, আমরা ক্যাটারিংকে দিয়ে দিচ্ছি পাঁচ লাখ টাকা। আর যখন পুরোহিত আসছে, যখন সেখানে ব্রাহ্মণ বিবাহ করাতে আসছে, বলো পুরোহিতকে একুশশো টাকা দেওয়া মানে বিশাল ব্যাপার। ছি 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 ছি। বিবাহে আমরা পাঁচ লাখ দশ লাখ খরচ করছি, আর সেই বিবাহ যার দ্বারা হচ্ছে, যিনি তার কেন্দ্রবিন্দু, যিনি না হলে বিবাহ হবে না, বিবাহের সমস্ত মঙ্গল কার্য পূর্ণ হবে না, আমরা তার হাতে দুই হাজার টাকা ধরিয়ে দিচ্ছি। তার মধ্যে আমরা ভাবছি পাঁচশো যদি আরো কম করে নেয়, তাই তো? আরে পুরোহিত মশাই একটু কম করুন, পনেরোশো করে নেন, হ্যাঁ তাহলে কল্যাণ তোমার হবে।
সেই বিবাহে কখনো কল্যাণ হতে পারে না। তো বিবাহের মধ্যে আচার্য মহোদয়কে, পুরোহিতকে তুমি যত প্রসন্ন করবে, সেই পুরোহিত ততই তোমাকে আশীর্বাদ দিয়ে যাবে। মনে রাখবে। আর সেই আশীর্বাদের ফলেই কিন্তু তোমার বৈবাহিক জীবন আনন্দময় ব্যতীত হবে। বিবাহের মধ্যে যদি পুরোহিত মনে কোনো কষ্ট পেল, মনে রাখবে তোমার বিবাহ সম্পর্ক সেখান থেকেই একদম ধ্বংস হয়ে যাবে। বিবাহের মধ্যে কোনো দেবদেবীর পুজোর মধ্যে, কোনো অনুষ্ঠানের মধ্যে সেখানে পুরোহিত যত প্রসন্ন হবে, আচার্য যত প্রসন্ন হবে, তখন তার আশীর্বাদ ততই ফলীভূত হবে। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। হ্যাঁ, তার জন্য এই সংসারের মধ্যে স্পষ্টরূপে বলা হয়েছে, অর্থ সকলকর ধর্মন মূলা। জীবনে যদি ধর্ম করতে হয় তার জন্য অর্থের নিতান্ত প্রয়োজন রয়েছে। অর্থ ছাড়া কখনো ধর্ম করা সম্ভব নয়। এই যে এত বিশাল বড় পাঠ হচ্ছে, এই পাঠ কি অর্থ ছাড়া সম্ভব? বলুন, কখনো সম্ভব হতো না? কখনো সম্ভব হবে? সাত জন্মেও অর্থ ছাড়া সম্ভব হবে না। তার জন্য অর্থের প্রয়োজন রয়েছে। অর্থ ছাড়া ধর্ম কখনো হয় না। অর্থ ছাড়া ধর্ম কার হয়? বলে একমাত্র নিজের হয়, একমাত্র নিজের হয়। সব কিছু পরিত্যাগ করে দিয়ে তুমি নিজের কল্যাণের জন্য, নিজের জন্য তুমি ঐকান্তিকই কোনো জঙ্গলে চলে যাও, গুফায় চলে যাও, সেখানে গিয়ে হরিনাম করো, তোমার একা উদ্ধার হবে। কিন্তু যখন তুমি নিজের সঙ্গে আরো হাজার হাজার ভক্তদের মঙ্গল চিন্তন করবে, তখন তাদের জন্য তোমাকে অর্থ দিয়েই ধর্ম করতে হবে। প্রেম সে বলো, অন্যথা কখনো সম্ভব নয়। তার জন্যই বলেছে, বিদ্যা দদাতি বিনয়ম বিনয়াত ইয়াতি পাত্রতাম পাত্রত্বাৎ ধনমাপনোতি ধনাৎ ধর্ম ততঃ সুখম। অর্থ দিয়ে যখন ধর্ম হয় তখন সেই ধর্ম দিয়ে কি হয়? সুখের প্রাপ্তি হয়। তার জন্য জীবনে যত পারবে অর্থ সঞ্চয় করো, কামাও, তার মধ্যে কোনো সংশয় নেই। আমি পাঠের মধ্যে বারবার বলি, সব সময় বলি, সবাই বলে টাকা পয়সা ছেড়ে দাও, অর্থ ছেড়ে দাও, একদম সব ছেড়ে দিয়ে ভগবানের ভজন করো, এগুলোর প্রতি কোনো আসক্তি রাখবে না, কিচ্ছু ইয়ে করবে না। কিন্তু আমি একদম স্পষ্ট বলি, খুব করে টাকা কামাও, সোজাসুজি কথা, যেটা প্র্যাকটিক্যাল। আমি মানুষকে বলবো ভাই তোমরা টাকা কামিও না, পয়সা কামিও না, সব ছেড়ে বসে যাও, অকর্মণ্য বানিয়ে দেবো, এটা কখনোই সম্ভব নয়। তোমরা সব ছেড়ে দাও, টাকা পয়সা কামানো ছেড়ে দাও, সব ছেড়ে দিয়ে তোমরা একদম, এরকম কখনো সম্ভব নয়। আমি পরকে বলছি যে তোমরা একদম নির্বিকার হয়ে যাও, অর্থ সম্পত্তি লোভ মায়া মোহ সব ত্যাগ করে দাও, আর নিজে মায়া মোহের মধ্যে পড়ে থাকবো, এসব ডাবল স্ট্যান্ডার্ডের কথা আমি বলতে পারবো না। যারা এসব জ্ঞান দেয় না আজকাল, সব ছেড়ে দাও, মায়া মোহ পরিত্যাগ করো, এই করো সেই করো সব, হ্যাঁ, তারা নিজেরা এক এক কোটি টাকার গাড়িতে বসে ঘুরে বেড়াচ্ছে। প্রেম সে বলো, নিজে এক কোটি টাকার গাড়িতে বসে পরকে উপদেশ করে তোমরা মায়ামোহ ত্যাগ করো। এইসব নাটকবাজির কথা বলে কোনো লাভ নেই। সোজাসুজি কথা, খুব কামাও, হাজার নয় লাখ লাখ টাকা কামাও, কোটি কোটি টাকা কামাও, কিন্তু সেই অর্থ দিয়ে ধর্ম করো। এর থেকে ভালো আর কিছু হতে পারে? নিজেও ধর্ম করো, পরের জন্য ধর্মের আয়োজন করো।
যেই জীব গৃহের মধ্যে ভাগবত রেখে ভাগবতকে পূজা করে, যার কাছে পাঠ করার সময় নেই, সামর্থ্য নেই, শুধু ভাগবতকে রেখে পুজো করে থাকে, বলছে সেই গৃহ তীর্থস্বরূপ হয়ে যায়। কিসের সমান? তীর্থের সমান বলা হয়েছে। তদ্গৃহম তীর্থরূপাণি। তার জন্য যদি কেউ ভাগবত পাঠ নাও করতে পারে, যদি ভাগবত শ্রবণ করারও নিত্য সময় না থাকে, সেই অবস্থায় তখন গৃহের মধ্যে ভাগবত অবশ্যই রাখা উচিত। প্রতিটি সনাতন ধর্ম অবলম্বী, প্রতিটি হিন্দু ধর্ম অবলম্বী, প্রতিটি মহারাজ সনাতনীর গৃহের মধ্যে, হিন্দুর গৃহের মধ্যে ভাগবত, রামায়ণ, গীতা ইত্যাদি গ্রন্থ অবশ্যই থাকা উচিত। প্রেম সে বলো রাধে রাধে।
দেখুন, কারোর যদি মৃত্যু ভয় রয়েছে বা হসপিটালে ভর্তি আছে, কোনো রকমে আর সুস্থ হচ্ছে না, তখন তার নিমিত্তে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিষ্ঠা সহকারে জপ করা যায়, ব্রাহ্মণদেরকে দিয়ে যদি জপ করানো যায়, তাহলে মনে রাখবে সেটার কিন্তু নিঃসন্দেহ ফল পাওয়া। প্রেম সে বলো।
মানুষের কাছে যখন থাকে না না তখন মানুষ ভাবে থাকলে আমি এই করে দিতাম, সেই করে দিতাম, এই করতাম। আর যখন থাকে তখন আর পকেট থেকে বেরোতে চায় না। প্রেম সে বলো রাধে রাধে। যখন সামর্থ্য হয় তখন মানুষ ভজন করতে চায় না। যখন শরীর কোনো কাজ করে না তখন ভগবানের কথা মনে পড়ে। যখন শরীরে সামর্থ্য ছিল তখন তীর্থে যায় না, বৃন্দাবন যায় না, গিরিরাজ পরিক্রমা করে না, সাধু সেবা করে না, বৈষ্ণব সেবা করে না, ভজন সাধন করে না, তিলক করে না, মালা করে না। যখন আর শরীর কাজ করে না তখন ভাবে ইস যদি আমি সময় থাকতে করতাম। তার জন্য ঠিক সময় থাকতেই তোমাকে সৎকর্ম আরম্ভ করে দেওয়া উচিত। প্রেম সে বলো রাধে রাধে।
কেউ যদি অসৎ পথে অর্থ সঞ্চয় করে ধর্ম করে, সেটা দিয়ে কিন্তু কোনো লাভ হয় না। আপনি সৎ পথে একশো টাকা কামিয়ে তার মধ্যে থেকে যদি দশ টাকাও দান করেন, সেটা আপনার জন্য হাজার গুণ ফল দেবে। অসৎ পথে আপনি এক কোটি টাকা কামিয়ে যদি পঞ্চাশ লাখও দান করেন, সেটা দশ পার্সেন্টও ফল দেবে না। প্রেম সে বলো।